হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালি গ্রাম পঞ্চায়েতের স্কুল বাড়ির ঘাটে ৩০০ ফুট বাঁধ ভেঙে যায় রায়মঙ্গল নদীর পাড়ে মানুষ আতঙ্কে রয়েছে। একের পর এক তারা ভাঙন কবলে পড়েছে। আইলা, আমফান, ইয়াস হঠাৎ এই রমাপুরে স্কুল বাড়ির ঘাটে বসে যাওয়াতেই আতঙ্কে রয়েছে সাধারণ মানুষজন। এই বিষয়ে সাহেবখালি গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল্লা তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শোনাবো।
আমি দেখলাম যে গত রাতে রাত 4টের সময় এখানে নদী বাঁধ ভেঙে গেছে সাহেবখালি আমার গ্রাম পঞ্চায়েত অধীন রমাপুর স্কুল ঘাটে। এসে দেখলাম 300 ফুটের মতো জায়গা নদী ভাঙন লেগেছে এবং আমি সঙ্গে সঙ্গে বিডিও সাহেব, এমএলএ সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতিকে প্রত্যেককেই ফোন করি। ফোন করার সঙ্গে সঙ্গে ওনারা তৎপরতার সঙ্গে এখানে মানে এজেন্সিকে পাঠিয়ে দিয়ে রায়মঙ্গল নদীর পাশে।
কতটা ভেঙে গেছে এখানে?
300 ফুটের মতো।
কি নাম আপনার?
আমার নাম আশুতোষ কামিলা, আমি প্রধান সাহেবখালি গ্রাম পঞ্চায়েত।
হিঙ্গলগঞ্জ ব্লকের যে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের স্কুল বাড়ির যে ঘাটে কালকে হঠাৎ কিন্তু প্রায় 300 মিটার নদী বাঁধ বসে যায়। আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে একেবারে কিন্তু সম্পূর্ণ আলাদা এবং এখানকার যে চিত্র কিন্তু সবসময় বৈচিত্র্য থাকে আলাদা একটু। যে রায়মঙ্গল নদীর পাড়েই কিন্তু স্কুল বাড়ির ঘাটে এর আগেও কিন্তু বড় বড় কিন্তু ভাঙনও দেখা গেছে। এই রোমাপুরের মানুষ যারা রয়েছে এমনি আতঙ্কে থাকে। আমার চিত্র সাংবাদিককে সেই দৃশ্য দেখাতে বলবো, তারা কিন্তু পাড়ের উপরে একেবারে ভিড় জমিয়েছে। রীতিমতো কিন্তু একেবারে যে ভাঙনের কবলে এর আগেও কিন্তু দেখা গেছে আয়লা থেকে আমফান বিভিন্ন ক্ষয়ক্ষতির সম্মুখীন তারা কিন্তু হয়। একেবারে যে ভাঙন, যে হঠাৎ যে 300 মিটার যে বাঁধ বসে যাওয়ায় আতঙ্কে কিন্তু প্রহর গুনছে সুন্দরবনের মানুষ। উত্তর 24 পরগনায় ক্যামেরায় প্রদীপ সরকারের সঙ্গে সুকান্ত দাসের report, big news 24x7, Basirhat.